Hello guys, প্রতিবারের মতো চলে এসেছে। আমি আর আমার মা আর বাবা বাজার করতে গেছিলাম। বাজার করার জন্য কিনে এসেছি, চলুন দেখা যাক। এই দেখেন, প্রথমে সয়াবিন নিয়ে নিলাম। সয়াবিনটা নিয়ে এসে হলো 100 টাকা। এবার হলে এটা আমরা লাগবো, তারপর আরটা শুরু করা যাক। এই প্রথমে নিয়ে নিলাম ভিমবার। এই ভিমবারটা নিয়েছে হলো এটা হুইল পাউডারটা নিয়েছে হলো 30 টাকা।
এটা হুইল পাউডার।
আর এই যে এটা হলো
এটা কি? এটা ভিমবার।
রান্না ভিমবার। ভিমবার দিয়ে এটা অনেক কষ্ট হয়, এটার দাম হলো 30 টাকা।
আচ্ছা রাখো, কড়াই ঘষতে হয়।
এই যে এইটা হলো, এই দেখেন দুধ, দুধ
এটা কি? এটা চা, চা পাতি, ইস্পাহানি চা পাতি।
চা, চা পাতি, ইস্পাহানি চা পাতি।
ওটা কি?
ওইটা কি জানি না আমি।
এটা সুজি।
সুজি। আর হলো এখানে আছে মুগ ডাল, মুগ ডাল, বুটের ডাল।
তোমার সামনে রাখো। না, এটা বুটের ডাল।
এই যে এখানে আসলে সুজি, আর এখানে আসলে এটা হলো শ্যাম্পু, সাবান আছে।
হ্যাঁ, সুজি, সাবান।
আর এখানে আছে হলো
এটা আছে লবণ।
লবণ, আর এখানে আছে হলো চিনি।
না, ওটাও লবণ।
এই যে লবণ, 2 প্যাকেট, 2 কেজি লবণ।
এখানে আছে 2 কেজি লবণ।
আর এইটা হলো চিনি, এখানে চিনি।
চিনি। এটা কি? চিনি। থাক, ওর অসুবিধা নাই, পড়ুক। তুমি আরেকটা দেখাও কি আছে, দেখাও তাড়াতাড়ি দেখাও।
এই যে এইটা হলো ভিমবার,
আর আছে এটা কি? এটা ভিমবারের সাথে একটা সার্ফ এক্সেল ফ্রি পাইছি তাই।
এটা হলো বাথরুমে যাওয়ার জন্য।
আচ্ছা, বাথরুমে দিয়ে নে।
এই যে
আর তুমি তো এটা উঁচাই করতে পারবা না, এটা
উঁচাই করতে পারবো তো
পারবা? এটা কি বলো তো?
চিনি,
চিনি। এটা কি?
চিনি
চিনি। আচ্ছা, এবার কি বলো তো এখানে আছে?
বড় একটা প্যাকেট।
এবার বড় একটা প্যাকেট আটা।
না, আগে এটা দেখা যাবে, এই পলিথিনটা খুলে
এই যে আটা।
আর একটা জিনিস। আর এখানে আছে আমলা, 2 কেজি আমলা,
এখানে আছে কচুরমুখী এটা।
কচুরমুখী। আর এখানে আছে 2 কেজি আমলা।
এখানে আছে 2 কেজি আমড়া।
আর একটা জিনিস, এই যে এখানে আছে 2 লিটার তেল,
আর না, এখানে আছে আধা লিটার সরিষার তেল আর হলুদ।
আধা লিটার সরিষার তেল, আর হলো হলুদ।
হলুদ। এই হলো আমাদের বাজার আজকে।
এই হলো আজকে আমাদের বাজার। আর প্রতিবারের মতো আরেকটা ভুলে নিয়ে আসবো। Bye bye.
হ্যাঁ, ওকে, বাই বাই। এই ছিল আজকের বাজার সদাই আমাদের। এই মানে টুকটাক মাসের বাজার, আটা, চা, চিনি, এইসব আর কি। আর কিছু আমরা নিয়েছি এখানে, আর কিছু নিয়েছি এখানে। এই যে সব কিছু মিলায় আর কি আজকের বাজার।